হ্যালো ফ্রেন্ডস, গরমে সবাই কেমন আছো? আজ আমি চলে এসেছি আবার আমার রান্নাঘরে। আজকে বানাবো পটলের ভর্তা। তা পটলের ভর্তা বানাতে আমার মেন উপকরণ হচ্ছে পটল। তা দেখো, পটলগুলোকে আমি ভালো করে গা চেঁচে আর দু মাথা ফেলে ধুয়ে রেখেছি। আর লাগবে 4-5টা শুকনো লঙ্কা, 6-7টা রসুনের কোয়া আর একটা বড় পেঁয়াজের কুচি, আর পরিমাণ মতো নুন, হলুদ। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তা পটলগুলোকে আমি প্রথমে চিড়ে চার ফালি করে নিচ্ছি। এই যে এইভাবে চিড়ে, দেখো এইভাবে চিড়ে চার ফালি করে নেবো। আর ভেতরে যদি এরকম শক্ত দানা থাকে, দানাটাকে ফেলে দেবো। তো এইভাবে আমি সব পটলগুলোকে একে একে কেটে নিচ্ছি। তা দেখো, এতে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই নুন আর হলুদ দিয়ে এইভাবে আমি এটাকে মেখে নিচ্ছি। তো দেখো, এদিকে আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, আমার কড়াইও গরম হয়ে গেছে। এবার এতে সর্ষের তেল দিচ্ছি। তো এবার আমি শুকনো লঙ্কাটা আর রসুনটা আগে ভেজে তুলে নিচ্ছি। এ দেখো, শুকনো লঙ্কা আর রসুন দিয়ে দিয়েছি। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি পটলগুলো ছেড়ে দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে তুলে নিতে হবে। তো দেখো, আমার পটলটা ভাজা হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হওয়ার জন্য এবার রাখতে হবে। তো এবার শুকনো লঙ্কাটা আর রসুনটা আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। দেখো, এইভাবে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এবার পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে এটাকে আবার ভালো করে মেখে নেব। দেখো, এইভাবে ভালো করে মেখে নিতে হবে। তা দেখো, আমার পটলটাও ঠান্ডা হয়ে গেছে। পটলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে চটকে মাখতে হবে। দেখো, আমি এটাকে এবার ভালো করে মেখে নিচ্ছি শুকনো লঙ্কা ভাজা, রসুন ভাজা আর কাঁচা পেঁয়াজের সঙ্গে। আর নুন হলুদ তো আগেই মাখা ছিল, যদি লাগে তাহলে একটু দিয়ে দেবো। এইভাবে ভালো করে এটাকে চটকে মেখে নিচ্ছি। তা দেখো, আমার পটলের ভর্তা তো একেবারে রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এটা খেলে একেবারে অসাধারণ লাগে। তা ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।